প্রিয় দর্শক, আমি এখন উপস্থিত হয়েছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে হাওড়া জেলার ডোমজুড় নীলাঞ্জনা পার্কে। তো পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাবো। খুব সুন্দর একটা পার্ক, এখানে ফ্যামিলি নিয়ে পিকনিক করার মতো একটা খুব সুন্দর জায়গা। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, চারিদিকটা খুব সুন্দর সাজানো গোছানো। চলো পুরো পার্কটা তোমাদের ঘুরে দেখাবো, দেখতে থাকো।
এই নীলাঞ্জনা পার্কের ভেতরে প্রবেশ করলে সর্বপ্রথম আপনারা বুদ্ধ মূর্তিটি দেখতে পাবেন। এই মূর্তির সাইড দিয়ে আপনারা এগিয়ে যাবেন, ডান দিক এবং বাঁ দিকে লক্ষ্য করলে অজস্র মডেল আপনারা দেখতে পাবেন, যেখানে বিভিন্ন রকমের হরিণ শাবক, হরিণ এবং আরও বিভিন্ন রকমের শিম্পাঞ্জি, বিভিন্ন রকমের মডেল দেখতে পাবেন, যেগুলো বাচ্চাদেরকে খুবই আনন্দ দিয়ে থাকে। এই দেখুন, আপনারা দেখে বুঝতেই পারছেন, এরকম পুরো পার্কটার ভেতরেই মডেল দিয়ে সাজানো এবং বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে পুরো সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজানো রয়েছে।
দেখো দুই সাইডটা দেখো কি সুন্দর দেখতে। এদিকটা দেখো ফুলের বাগানগুলো দেখো, এদিকে দেখো, দেখো এদিকে একটা কি সুন্দর মূর্তি আছে দেখো, এই দেখো, দেখো কি সুন্দর একটা দেখো শিম্পাঞ্জি শুয়ে আছে দেখো। আরে বিশাল বড়, খুব দারুণ সুন্দর, দারুণ সুন্দর পার্ক, চারিদিকটা একদম খুব সুন্দর।
হাওড়া নীলাঞ্জনা পার্কের প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা, মাথা পিছু মাত্র কুড়ি টাকা।
দেখো এই সাইডে সমস্ত টিনের সেট দিয়ে ইয়ে করা আছে, এদিকে প্লাস্টিকের সেট দেওয়া আছে, সামনেও টিনের সেট আছে। সমস্ত সেটগুলো তোমাদের দেখাবো, চলো। দেখো দুই সাইডটা দেখো কি সুন্দর, এদিকে কামিনী ফুলের গাছ দিয়ে সাজানো, এদিকে টিনের সেট দিয়ে বানানো আছে, এদিকে সবাই বক্সও ভাড়া পাওয়া যায়, ফ্যামিলি নিয়ে পিকনিক করার মতো একটা আদর্শ। দেখো এদিকটা দেখো, নানা রকম বিভিন্ন রকম মূর্তি দিয়ে সাজানো। এখানে আসো, এই দেখো এখানে দেখো উটের মূর্তি আছে কি সুন্দর দেখো, এদিকে এই উটের মূর্তি দিয়ে সাজানো রয়েছে। এদিকে দেখো জিরাফ আছে, দেখো জিরাফ, উট পাখি, বক, জিরাফ, উট পাখি, বক। দেখো কি বড় জিরাফ আছে, নানা রকম মূর্তি দিয়ে সুন্দর, বাচ্চারা এত আনন্দ পাবে না। একটা এখানে রাক্ষসের মুখের ভেতর থেকে বেরোনো যাবে, এই দেখো কি সুন্দর রাক্ষসের মুখ, দারুণ সুন্দর একটা রাক্ষসের মুখ, মুখের মধ্যে থেকে বেরোচ্ছে দেখো। দেখো এদিকটা একটা ডাইনোসর আছে, আর এদিকটা ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো, দারুণ সুন্দর। দেখো পার্কটা এত বড়, ভেতরটা চলো আরো পুরো ভেতরটা তোমাদের দেখাচ্ছে। এদিকে বাঁ দিকে রাস্তা আছে, ডান দিকে রাস্তা আছে। এদিকে দেখো বিভিন্ন রকম মূর্তি দিয়ে পার্কটাকে সাজানো হয়েছে। এদিকে পুকুরও আছে, বিশাল বড় পুকুর, এদিকে ছোট পুকুর, অনেক রকম পুকুর আছে। চলো আসো।
এদিকটা দেখো, এদিকটা গরু, কি সুন্দর গরু বাছুর দুধ খাচ্ছে দেখো। এদিকটা দেখো কি সুন্দর দেখো বাছুরের দুধ খাচ্ছে। বক রয়েছে পুকুর পাড়ে, একটা ছোট্ট কুকুরকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে দেখো কি সুন্দর রয়েছে। এ দেখো সুন্দর পুকুর, এটা ছোট পুকুর, আরো বড় পুকুর আছে, বিশাল বড় পুকুর আছে। এ দেখো তোমরা যদি মনে করো এখানে ভেতরে সুন্দর বেঞ্চ করা আছে, এখানে বেঞ্চে তোমরা বসতেও পারবে। তারপর এখানে সুন্দর চারিদিকটা একটা পার্কের মধ্যে আবার ছোট্ট একটা পার্ক, মিনি পার্ক। এদিকে হাতি দিয়ে সাজানো রয়েছে, কি সুন্দর হাতি দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর একটা জিনিস। দেখো এর ভেতরে একটা সুন্দর পুকুর আছে, খুব বড় পুকুর, পুকুরে স্নান করা যায়। এখানে বোটিং এর ব্যবস্থা আছে, এখানে বোটিংও করা যায়। ওই দেখো বোটিং, দেখো বোটিং।
এখানে বোটিং এর জন্য আলাদা পয়সা দিতে হবে, পার হেড কুড়ি টাকা। এক একটা বোটে চারজন করে উঠতে পারবেন। পার্কের ভেতরে প্রবেশ করার জন্য প্রবেশ মূল্য কুড়ি টাকা। আর আপনারা যদি আলাদা যে কোনো রাইড চড়বেন তার জন্য আলাদা আলাদা প্রাইস রয়েছে। বোটিংয়ের জন্য যেমন কুড়ি টাকা, মিকি মাউসের জন্য আলাদা, সমস্ত কিছুর জন্য আলাদা আলাদা টিকিট কাটতে হবে। পুকুরের কোনায় কোনায় দেখুন সিমেন্ট বালিতে সুন্দর সুন্দর করে ঘর বানানো আছে, যেখানে দাঁড়িয়ে আপনি খুব সুন্দর ছবি তুলতে পারবেন। এবং পার্কের ভেতরে যে রাস্তাগুলো আছে না, সমস্ত রাস্তাগুলো এত সুন্দর ঢালাই করে বানানো।
দেখো সুন্দর মূর্তি আছে, একটা বিশাল বড় ঈগলের মূর্তি আছে ওখানে, দেখো বিশাল বড় একটা ঈগলের।
এখানে দেখো বিশাল বড় একটা ডাইনোসরের মূর্তি। এই ডাইনোসরের মধ্যে বাচ্চাদের স্লিপার রয়েছে, বাচ্চারা উঠে সুন্দরভাবে স্লিপ খেয়ে মজা নিতে পারবে। এছাড়া দেখো সুন্দর একটি দোলনা রয়েছে, দেখতেই পাচ্ছ আমি কি সুন্দর দোল খাচ্ছি। দেখো এখানে সবাই দোল খায়, এসে একটু বসে বসে দোল খাচ্ছে, খুবই মজার ব্যাপার। এই পাশে দেখো যে ছোট ছোট বাচ্চাদের জন্য যে রাইডগুলো রয়েছে, নৌকা বিলাস, এর জন্য কিন্তু আলাদা পয়সা পে করতে হবে, এ সমস্ত আলাদা মূল্য আছে। তারপরে বাচ্চাদের এই যে দোলনা, এটার জন্য কোনো পয়সা লাগবে না। এই যে ভেতরে লাফালাফি করে যে বাচ্চারা, এর জন্য কিন্তু পয়সা দিতে হবে। এগুলো অল্প পয়সা নেয়, দশ কুড়ি টাকা, আমি ঠিক জানি না কত নেয়। এখানে দেখো বাচ্চাদের জন্য ছোট নৌকা বিলাসও আছে এবং মিকি মাউসও রয়েছে। এখানে বাচ্চারা উঠে লাফালাফি করতে পারে, আনন্দ ফুর্তিও করতে পারে।
আপনারা যারা ডোমজুড় পার্কে আসবেন অবশ্যই এই ইস্কন মন্দিরটি ঘুরবেন। চলুন পুরো ইস্কন মন্দিরটি আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। উপরে উঠতে হবে, সিঁড়িতে সোজা উপরে উঠে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের দর্শন করতে গেলে এই সিঁড়িতে আপনাকে উঠতে হবে, ইস্কন মন্দিরের ভেতরে ঢুকতে হবে।
আপনারা যদি নীলাঞ্জনা পার্কে ঘুরতে আসেন, নীলাঞ্জনা পার্কের পাশেই রয়েছে ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরে অবশ্যই আপনারা আসবেন, এসে ভগবানের দর্শন অবশ্যই করবেন, তাহলে ভগবানের কৃপা অবশ্যই আপনি পাবেন। এখানে আপনারা এসে পুজো দিতে পারেন এবং এখান থেকে অন্ন ভোগও গ্রহণ করতে পারেন। ভোগের মূল্য আশি টাকা। এখান থেকে আগে থেকে আপনাদের কুপন কাটতে হবে, আপনারা এখানে এসে অন্ন ভোগও গ্রহণ করতে পারেন। এ দেখুন সবাই মন্দিরের ভিতরে বসে প্রার্থনা করছে, কেউ পুজো দেখছে, আরতি দেখছে, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। এছাড়াও ইস্কন মন্দিরের ভেতরে সুন্দর একটি পুকুরও রয়েছে।
ছোট ছোট আরো মন্দির রয়েছে, আপনারা এগুলো ঘুরে দেখতে পারবেন। এই দেখুন একটি লেক মতো রয়েছে এখানে, সুন্দর একটি লেক রয়েছে এখানে। ভেতরটা খুব সুন্দর সাজানো। আবার একটা বড় পুকুরও রয়েছে, পুকুরের মধ্যে একটা বোর্ডও রয়েছে। দেখুন আপনাদের দেখাচ্ছে, চলুন। এই দেখুন একটা সুন্দর ঘাট বাঁধানো পুকুর আছে ভেতরে। এই পুকুরে নেমে আপনারা হাত পাও ধুতে পারেন। একটা বোর্ডও আছে, বোর্ডটা এখন ব্যবহার করা হয় না, এমনিই রাখা রয়েছে, হয়তো কোনো সময় ব্যবহার করা হতো। এমনি পুকুরটা আছে, আপনারা হাত পা ধুতে পারেন পুকুরে।